বডি।
আবারও সুরজ ভাই, সাথে অবশ্য বোনাস একটি পলিথিন আছে। আমাদের আমাদের সুরজ ভাই ইতিপূর্বে একটি বিশাল কাতলা হিট করছিলেন, আবারও সেই সুরজ ভাই।
দেখি কেবে এবার চলে আসবে। আলে গেছে না
সুন্দর সাইজ একটি মাছ, সাথে একটি বোনাসও আসছে কি যেন, বিগেট মাছ আমরা দেখতে পেয়েছি মাছটি, সুন্দর সাইজ একটি বিগেট মাছ,
এই এই পারে এই পারে নেট করে নিবি তো, আসলে নিলি। হ্যাঁ দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আমি ঝুতে ঢিল মারলে এখন।
এদিক কভার করেন ভাই, মাছটা ঢুকে যাবে এখানে।
আমি তো মাছ মারতেই পারছিস স্যার, এদিকে তো বুঝতে হবে আপনি। আলে যা যা হয়ে লে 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 তল দে মার ভাই, তল দে মার, তল দে মার, মার তল দে মার।
সুন্দর সাইজের, সুন্দর সুন্দর।
পলাইতি না লাগে শক্তিটা বেশি লাগে।
হ্যাঁ পলিথিনটার জন্য, হ্যাঁ এই যে সেই বিগেট কার্প মাছ
হ্যাঁ খুলে দে বংশটা খুলে দে।
সাইজের
শক্তি হলে যায় পিঠে তো সম্পূর্ণ শক্তি পেয়েছে।
মাছটি নিয়ে যাচ্ছে আমাদের কাছে।
না লুডো খেলবো।
আবারও রিপন একটি মাছ হিট করছে, দেখা যাক। ও ছোট মাছ, সুন্দর, ছোট হলেও সুন্দর সাইজের একটি রুই মাছ ছাকনা হয়ে গেল। এই যে এখানে আমার রকি বাজান, আবার একটি রকি বাজান ধরছে। মাছ যায় মাছ যায় দূরে যাচ্ছে, সেই যাওয়া যাচ্ছে। আমার বেটা, আমার রকি, আমার বাজান হিট করছে।
এই যে মাছ নাজেম।
পাশাপাশি দুই মাছ, একটা এনামুলের ধরছে এবং একটা ধরছে।
ওই মাছের জন্য আমরা নিয়ে আসতে পারছি না আর।
ভাই মাছের এই দিক থেকে মাছ যাতে লাগে আমাদের ওখানে আটকাই দিছে।
আমাদের চৌকস শিকারী এনামুল একটা মাছ হিট করছে, অবশ্য মাছটি বডি হয়েছে মনে হয়। সে মধ্যে পুকুরে দৌড়াদৌড়ি করছে মাছটি।
এদিকে চলে যান, এদিকে চলে যান।
আমাদের এনামুল তোমার দেখছি। ও সুপার। আমার ভাতিজা ইংল্যান্ড রকি যে মাছটি ধরছিল মাছটি খেলাচ্ছেন। ও দেখছেন মেশিনের, দেখছেন মাছের টান, দেখছেন
দেখেন একটু ওই সিপটা, ওই সিপটা। ভাই এ পাশে চলে আসবে মাছ, দেখছি আমি
সামনে ওইটা রয়েছি।
রিস্কে পড়ে গেলাম।
মেশিন ঘুরছে, সেই ঘোড়া ঘুরছে, দেখেন কি রিল ঘুরছে,
ওই নেটটা একটু এসব ভাই মাছানটা একটু মাছানে একটু দেখেন।
দেখছেন মেশিন ঘুরছে।
দক্ষিণে চলে যাবে,
আবারও সেই তার জায়গা মতো মাছ যাচ্ছে।
বডির মাছ আছে তো, এদিকে চলে যাবে, মাথায় যাবে।
দক্ষিণে চলে যাবে, একবার পারে ঠেকে যাবে।
সবসময় মাছ যাই থাকছে।
তুমি আস্তে আস্তে খেলাও রকি, সময় এক ঘন্টা লাগুক সমস্যা নাই, কিন্তু ধীরে সুস্থে খেলাও।
এ ভাই একটু দেখেন ভাই,
এই সবাই একটু খেয়াল করেন, মাছটাকে তুলতে দিয়েন।
একটু খেয়াল করেন ভাই, সাত আট ভাই এই সিটটা একটু ইয়ে করলাম। এ ভাই দেখেন একটু দেখেন। এ ভাই ভাই একটু সামনে খেয়াল রাখেন ভাই।
এই এগারো বারো তেরো বারো তেরো।
এগারো বারো তেরো ভাই মাছ চলে গেছে আপনাদের ওখানে।
আবারও মাছ চলে আসছে।
ভাই ভাই
আমাদের রকি মাছটা নিয়ে একেবারে নাস্তানাবদ অবস্থা। দেখেন রিলটা কি ঘোরা ঘুরছে, এটা দেখেন।
এই দশ নম্বর, দশ নম্বর, বারো বারো তেরো বারো তেরো।
এদিকে আমাদের রুবেল ভাই আরেকটি হিট করছে, রুই মাছ,
এ দেখেন, এ ঘাটটা দেখেন, ঘাটটা দেখেন।
সাইজের রুই মাছ হিট করছে আমাদের রুবেল ভাই। সাইজের রুই মাছ, দারুণ সাইজের রুই মাছ।
মামুন ভাই একটু খেয়াল রাখেন দাদা।
সুন্দর সাইজ একটি রুই মাছ মিটিং হয়ে গেল আমাদের রুবেল ভাই। ধন্যবাদ রুবেল ভাইকে।
এ ভাই,
আমার রুবেল ভাই আরেকটি মাছ হিট করছে এই মাঝে,
এ ভাইয়া দেখেন, একটু খেয়াল রাখেন, সামনে রয়েছে।
এই যে একটি এখানে একটি। আমাদের রাজীব, আমাদের রাজীব আরেকটি, একটি মাছ বড় মাছ ধরছে, সেই মাছটি ধরা ফাঁকে আরেকটি মাছ, একটি মাছ, দুইটা মাছ, তিনটা মাছ, পরপর বেশ কিছু। আরেকটি আবার রুবেল ভাই হিট করছে।
হ্যাঁ, আমার কাছে দুইটা আছে।
আপনারা দেখছেন আসলে শিকারীকে একটু যদি দেখায়, দেখেন আসলে মাছ ধরলে শিকারি কি অবস্থা, শিকারি ঘেমে গেছে।
ঠিক আছে, মাছ ধোলাই।
ফাঁকে আরও একটি মাছ আমাদের জিলদার আমাদের আবার দেখছেন মাছটি খেলছে এবং সুন্দর, হ্যাঁ মৃগেল মাছ দেখছেন। আসলে একটি মাছ উঠতে উঠতে কত মাছ উঠে গেল, এখনো মাছটি উঠে নেই। আমাদের রকি, আমাদের রুবেল আবার একটি হিট, এরই ফাঁকে আরেকটি হিট রুবেলের। রুবেল মাছটি খেলাচ্ছে,
তোর বউয়ের কি অবস্থা?
আপনি ব্লক করতে পারবেন না, তাহলে আমি কেন আমাকে
তোর বউ আইছে? হ্যাঁ,
আমি পরিচয় দিইনি আমি যে আপনার সাথে আমার পরিচিত আছে বা এটা আছে, কিছু বলি
কোথায়? সেই লালপুর
দেখছেন আমাদের রুবেল মাছটি নিয়ে খেলছে।
ওর কোনো বয়ফ্রেন্ড আছে বা রানিং আছে না নাই, বলছে ভাই নাই, যদি থাকে আমি ছিল কথা বলবো।
চার ঘাট থেকে হলো ছয় কিলো ভিতরে।
সুন্দর সাইজ একটি রুই মাছ, হ্যাঁ নেটিং হয়ে গেল এরই ফাঁকে, কিন্তু মাছটি এখনো এখনো খেলছে।
মেশিন লুজ না থাকলে মাছের সুতা কাটে যাবে বাদার।
খাচ্ছে না।
মাছ খুব নিকটে চলে আসছে বোঝা যাচ্ছে। ও একেবারে কালো কুটকুটে কাতল।
হ্যাঁ, কালোটা তো এই
ও সে বিশাল সাইজের কাতলা, ওয়াও। আবার দেখছেন, ও সেই সাইজের কালি কাতল।
সেই কালো কুচকুচে কাতল, বিশাল কাতল।
আমরা দেখছি সেই বিশাল সাইজের কাতলা, যে কাতলাটি এতক্ষণ পর্যন্ত আমাদের রকি খেলাচ্ছিল, দেখতে পেয়েছি সেই মাছটি আমরা।
এই শিকড়ে যাবি।
এপানে রক, এপানে রক, এপানে রক, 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 এপানে এপানে এপানে। সুন্দর, সাব্বাস সাব্বাস।
এই যে ধরা পড়লো লাস্ট পর্যন্ত সেই কাতল।
সেই বিশাল সাইজের কাতলাটি, যে কাতলাটি দীর্ঘক্ষণ ধরে খেলছিল, সে কাতলাটি এখন উঠে গেছে।
ভাইজান, এখন কেমন মনে হচ্ছে আপনার অনুভূতি?
এই যে সেই কাতলা, কাঙ্ক্ষিত কাতলা, সেই বিশাল সাইজ, সে বিশাল সাইজ, বিশাল সাইজ।
অনেকক্ষণ অনেকক্ষণ অনেকক্ষণ
ধরতেছি, ওখানে নিয়ে যাই, ওখানে নিয়ে।
রকি মাছটা ধরতে একটু। এই সেই বিশাল সাইজের কালী কাতল আমাদের সুদূর বাগাতিপাড়া থেকে আসছেন আমাদের রকি। উনি এই কাতলাটি আমার পুকুরে ধরলেন, লালন ফিশিং জোনের সেরা কাতল বলবো। হ্যাঁ রকি, কেমন লাগছে?
হ্যাঁ,
আলহামদুলিল্লাহ ভালো লাগছে, অনেক সুন্দর।
কি খুশি হয়েছে ওজন?
হ্যাঁ,
যাক আলহামদুলিল্লাহ, তোমার খুশিতে আমি খুশি।
আব্বুকে ফোন দেন।
ধন্যবাদ, অনেক অনেক ধন্যবাদ।
সাত কেজি প্লাস।